শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার ব্লগটি শুরু করছি। তোমরা দেখতে পাচ্ছ আমি সকালবেলা রান্নাঘরে চলে এসেছি। রান্না সকালে টিফিন গোছাচ্ছি, এদিকে প্রায় সয়াবিন তরকারি হয়ে গেছে, আজকে সয়াবিন করেছি। আর মা এদিকে আমাকে সমস্ত সবজিগুলো গুছিয়ে দিচ্ছে কি কি রান্না হবে পরে। আর আমার ব্লগটি কিন্তু কেউ স্কিপ করে দেখবা না, তাহলে কিন্তু বন্ধুরা মনের মধ্যে খুব দুঃখ হয়, যেহেতু অনেকে স্কিপ করে দেখো। দয়া করে তোমাদের কাছে অনুরোধ রইল, কেউ স্কিপ করে দেখো না। আর তোমাদের কি বলবো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটা কথা শেয়ার করব। অনেকেই তোমার হচ্ছে কি বলবো, তোমার শাশুড়ি বৌমা যেমন সম্পর্ক, ঠিক সেই সম্পর্কটাই তোমাদের সাথে আলোচনা করব। তোমরা তো দেখো আমরা প্রত্যেক ব্লগে তোমার দুজনে মিলে সমস্ত কিছু করি। মা রান্নার ভিডিওটা সেট করে, আমি তোমার ডেইলি লাইফটা করি। মা এখানে আমাকে কিছু বোঝাচ্ছে, যেহেতু আমি বলছি ঠিক আছে মা আমি এগুলো করে নিই, তারপরে অন্য কাজগুলো আমি করে নেব সেই মতো। আর তোমার দেখেছো তো বন্ধুরা, হাঁড়ি বাসন এক জায়গায় থাকলে যেমন থোকাথুকি বাঁধে, ঠিক আমাদেরও হয়। বলবো না হয় না, আমাদের ক্ষেত্রেও হয়। হয়তো সকালবেলা কিছু এমন নিয়ে হলো, দুপুর পর্যন্ত দুজনে চুপ থাকলাম, বিকেলবেলা আবার ঠিক হয়ে গেল। খুব লং হয়তো আমাদের ঝগড়াঝাটি হয় না, দুদিন তিন দিন বা এক সপ্তাহ এরকম হয় না, আমাদের একবেলার মধ্যেই দুজনের মধ্যে আবার সমস্ত ঠিক হয়ে যায়। কেন মা তো নিজের মতো করে বলে যাতে আমি সংসারটা আগলে রাখতে পারি, সমস্ত কাজকর্ম ঠিকঠাকভাবে করতে পারি, সেই কারণেই বলে। আমাদের কিন্তু কাজকর্মের বাইরে অন্য কিছু বিষয় নিয়ে আমাদের মধ্যে কোনোদিনও কোনো অশান্তি বা ঝগড়া কোনোদিনও হয়নি। স্বাভাবিক একটা নর্মাল ব্যাপার। কেননা বন্ধুরা কি বলবো, এবার আমি যদি মায়ের কাছে থাকতাম মাও আমাকে বলতো, সেটা নিয়েও হয়তো মাও আমাকে বিয়ের আগে মাও আমাকে শেখানোর জন্য এমন অনেক কথা বলেছে। তেমন বিয়ের পর শাশুড়ি মা তো অবশ্যই বলবে, বলবে না বলো বন্ধুরা? আর আমাকে তো একা সংসারটা সামলাতেই হবে, যেহেতু মা পুরো তাই পুচকু সমস্ত কিছু করে, যেগুলো তোমরা তো ভিডিওতে দেখেছো, পুচকু স্নান করানো থেকে শুরু করে সমস্ত কিছু, এমনকি পুচকুর ঘুম পাড়ানোর ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, সেটাও তোমরা দেখেছো। আর সকালবেলার দিকটা না ভীষণ হুতোপাতা হয়ে যায় জানো না বন্ধুরা, যেহেতু মিনিমাম তোমার হাজব্যান্ডকে 8টার মধ্যে টিফিন রেডি করে দিতে হয়, যেহেতু সকালবেলা হাঁটতে যাই ওই কারণে। আর মাকেও প্রায় 8:30টার মধ্যে, আমাকেও, আমি তো পুচকুসোনাকে খাওয়াতে খাওয়াতে খেয়ে নিই, আমার ঠিক একটা অসুবিধা হয় না, কিন্তু মা আর হাজব্যান্ডের টাইম টু টাইম সমস্ত খাবারগুলো আমাকে জোগাড় করতে হয়। ওই কারণে খুব তাড়াতাড়ি উঠেছি, যেহেতু আজকেও তোমাদের বলেছিলাম যে দুদিন আমাদের বাড়ি যে আমাদের হেল্প করে সে আসবে না, ওই কারণে একদম ভোরবেলা উঠে আগে উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়েছি, সেটা তোমাদের আর ভিডিওতে দেখাতে পারলাম না আমি, যেহেতু সেই সময় আর ভিডিও করিনি।
আরেকটা কথা তোমাদের বলি, যখন মা ছিল না, তোমার দিদি বাড়ি ছিল, তখন একা হাতে সংসারটা আমাকে সামলাতে হয়েছে। কিন্তু তখন মানে বুঝতে পেরেছি যে বাড়িতে মা না থাকলে একার উপর সমস্ত দায়িত্ব এসে পড়লে না কতটা চিন্তা, কতটা সমস্ত কিছু মানে মাথার উপর একটা ভার হয়। আর মা আছে বলে আমার মাথার মধ্যে কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই। সকালবেলা উঠে মাকে জিজ্ঞাসা করি, মা কী রান্না করব, বিকেলবেলা মা কী রান্না করব, সমস্ত দায়িত্ব মায়ের ওপর। আমি শুধু রান্না বান্না করা, ঘর সংসার সামলানো, ব্যাস। তাও ঘর সংসারে যদি কোথাও ভুল হয়ে থাকে সেটাও মা আমাকে বলে যে মাম্পি এইভাবে কর, মাম্পি ওইভাবে কর, তাহলে দেখবি সমস্ত কিছু ঠিকঠাকভাবে পরিপাটি করে করতে পারবি। আর মা সবসময় আমাকে টাইমের মধ্যে কিভাবে কাজ করতে হবে না সেটা আমাকে সবসময় শেখায়। যেহেতু মানে মা ভীষণ টাইম মেনটেন করে চলে, যেহেতু মানে কি বলবো বন্ধুরা, আমি আসার আগেও শুনেছি ফোনে যখন হাজব্যান্ডের সাথে কথা হতো তখন বলতো মা ভীষণ কিন্তু টাইম মেনটেন করে। আর আমিও চেষ্টা করি মায়ের সাথে টাইম মেনটেন করে সমস্ত কাজ করতে, যেহেতু তাহলে আমার কি বলতো বন্ধুরা তাড়াতাড়ি হয়ে যাবে। এই কারণে প্রথম প্রথম অনেক অসুবিধা হতো আমাদের দুজনের মধ্যে, ঠিক একটা অ্যাডজাস্ট হতো না, যেহেতু আমি একটা অন্য জায়গা থেকে এসে অন্যরকমভাবে অন্য পরিবেশে মানুষ হয়েছি, মা অন্যভাবে তৈরি হয়েছে, ওই কারণে খুবই সমস্যা হতো। কিন্তু এখন সেই সমস্যাটা আমাদের মধ্যে একদম পুরো সব। তবুও মাঝে মধ্যে হাঁড়ি বাসন তো থাকলে তোমার থোকাথুকি হবে, সেই রকম নর্মাল আমাদের লাইফেও হয়। আর তোমার সত্যি কথা বলতে মা যখন তোমার দিদির কাছে গেছিলো তখন উপলব্ধি করতে পেরেছি একটা সংসারে একটা গুরুজন থাকা কতটা গুরুত্বপূর্ণ। কেননা তোমার তখন মানে সমস্ত কিছু আমার কাছে এমন ছিল যে আমি কখন কোন জিনিসটা করবো না, সবসময় মাকে ফোন করে আমি জিজ্ঞাসা করতাম, মা এইভাবে কিভাবে আমি সমস্ত কাজ একসাথে তাড়াতাড়ি করব। যেহেতু তখন হাজব্যান্ডের একদম ভোর 4:30টার সময় উঠে খাবার বানানো, তারপরে সারাদিন মা একা একা কাটতো, ভালো লাগতো না। আর মা বাড়িতে থাকলে কী হয়, দুজনের গল্প করতে করতে টাইম চলে যায়, এই রান্না করছি এই গল্প করছি। রান্না যখন থাকে না, এখন নয় বাচ্চা আছে, বাচ্চার পেছনে টাইমটা দিতে পারি, তখন তো আর সেটা ছিল না। তখন ওইভাবে মায়ের সাথে ফোনও তখন মায়ের সাথে পূর্ণাতে মা ছিল, তখন সেখানে বসে মায়ের সাথে গল্প করতাম। কী করবো বলো বন্ধুরা, সারাদিন বাড়িতে একা থাকতাম, কেউ গল্প করার নেই। যেহেতু বিয়ের পর থেকে এসে মাকে সাথে পেয়েছি, সবসময় মায়ের সাথেই গল্প করতাম, মাকে সমস্ত কিছু শেয়ার করতাম, মা সমস্ত কিছু বোঝাতো।
আর আমাদের শাশুড়ি বৌমার সম্পর্কটা ঠিক টক ঝাল মিষ্টি, ঠিক এই রকম। আর সত্যি কথা বলতে মায়ের সাপোর্ট আমি এত বেশি পরিমাণে পাই, তোমাদের কি বলবো। তোমরা এরপরও পরবর্তী ভিডিও তো দেখতে পারবে, পরবর্তী সময় আরও অনেক কিছু তোমরা জানতে পারবে। সেগুলো অনেক কথা আছে যেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে আমি শেয়ার করবো। যেহেতু সবে মাত্র নতুন হয়েছে, আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি, এখনও অনেক কিছু ভুল ভ্রান্তি হতে থাকে, সেটাও তোমরা আমাকে জানাবে। অবশ্যই চেষ্টা করব সেই সবগুলো সংশোধন করার আমি। আর মা এই যে সমস্ত সবজি এখন আমাকে গুছিয়ে দিচ্ছে, যেহেতু তোমার পুচকুসোনা ওদিকে উঠে গেছে, আমি রুটিটা বানিয়ে তাড়াতাড়ি যাবো ওই কারণে। আর বাকি রান্না এসে পরে করব। মিনিমাম 11টার মধ্যে আমাকে সমস্ত কাজকর্ম শেষ করে নিতে হয়।
বাসের জন্য এখনো দূর।
মা সবজি সব গুছিয়ে দিচ্ছিল আমাকে, আর এর মধ্যে পুচকুসোনা উঠে পড়েছে, ওর জন্য মা সমস্ত সবজি ছেড়ে ছুড়ে এই দেখো ওকে নিয়ে বেরিয়ে পড়েছে বাইরে।
একটু সকালবেলা না ঘুরলে হয় বলো, বাচ্চা মানুষ, একটু বাইরের হাওয়া গাছপালা একটু দেখাতে হয়। দেখো সুন্দর দেখছে, ঘুম থেকে উঠে সব দেখছে।
আর ঘুম থেকে উঠে
আমি আগে কাজ ফেলে একটু সোনাকে বাইরে ঘোরাই, বাইরে দেখাই,
আর ঘুম থেকে উঠে কিন্তু বাচ্চাদের সবুজ জিনিস দেখানো ভীষণই ভালো।
তাই ওকে দেখে। এই ছাওয়ায় একটু দেখাই, খুব রোদ উঠে গেছে, দেখো তাকিয়ে তোমরা ওদিকে।
দেখো এই দেখো, আর এমন টাইমে উঠেছে এই কারণে মা এই ঘরের সামনে,
এই ছাওয়ায় দাঁড়িয়ে আছি, ঘরের এক কোণে ছাদে ছাওয়ায় দাঁড়িয়ে ওকে সব দেখাচ্ছি।
আর আমি জানলা থেকে ভিডিও করছি, যেই গলা পেয়েছে এদিক ঘুরে তাকাই,
সারাদিন ঘরের মধ্যে থাকে তো বাচ্চা মানুষ, ভালো লাগে না তো, কি করা যাবে বলো, একটু না বেরোলে হয়, ছোট মানুষ। আমরা তো বেরোতে পারি, কিন্তু ও তো বেরোতে পারবে না গরমে। দেখো দেখছে কেমন আকাশ গাছপালা সব দেখছে, সব দেখছে, কত কিছু দেখছে, কত কিছু দেখে আমার সঙ্গে না।
ওইদিকে তোমার সমস্ত কিছু দেখছে,
সব ফ্রেন্ডদের বলে দাও তো কেমন আছো তোমরা। হাই ফ্রেন্ড, আমার সবাই ফ্রেন্ড, সব মামাসিরা, এদিকে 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 এদিকে, হ্যাঁ এদিকে, কেমন আছো তোমরা? তাকাবেই না, দেখ কি দুষ্টু।
তাকাবে না।
ওর মাকে কেউ দেখে না, ওর মায়ের ব্লগ দেখে না, তাই ও রাগ করেছে। দেখো তোমাদের দেখবে না বলে, বলে তোমরা আমাদের দেখো না ঠিক মতো, তাই দেখবে না বলে। দেখো কি রাগ, ও বোঝে সব, দেখো দুঃখ পেয়েছে। দেখো যেই ভিডিওর দিকে ফোনের দিকে মুখ ঘুরাচ্ছি, ও সঙ্গে সঙ্গে ঘুরে যাচ্ছে, সঙ্গে সঙ্গে ঘুরে যাচ্ছে।
হ্যাঁ, এই যে মা দুপুরবেলা লাঞ্চে বসে পড়েছে, আর পুচকুসোনা ঘুমাচ্ছে, ওই কারণে মা আগে খেয়ে নিচ্ছে, আর আমি এখন ভিডিও এডিট করছি। আজকে দুপুরের মেনু আমাদের থানকুনি পাতা বাটা, আমের টক, তোমার ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে, আর হচ্ছে গাঁদাল পাতা দিয়ে তরকারি, আর এদিকে হচ্ছে সজনে পাতার ডাল। ব্যাস, এই আজকে আমাদের দুপুরের মেনু। আর এত বাইরে গরম তো এই কারণে এখন ঘরেই খেতে বসি নিচে আমরা। যে বন্ধুরা দেখছো 4:30 বাজার, আমি চলে এসেছি রান্নাঘরে। এই যে খাবার বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি এক পাশে, আর এক পাশে তরকারি গরম করতে বসিয়ে দিয়েছি। এখনও দুখানা তরকারি বাকি আছে গরম করা। আর বাইরে দেখো এখনও কিন্তু রোদ্দুর পুরো। এত তাড়াতাড়ি খাবার গরম করার একটা কারণ আছে, একটা জায়গায় বেরোবো আমি আর হাজবেন্ড, সেটা আমি কালকে তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, কোথায় যাচ্ছি আমি। এই যে বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো। কোথায় বেরোবো সেটা আমি তোমাদের কালকে জানাবো। আর আমি আমার ব্লগটি তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমার পাশে থেকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল দেখা হবে তোমাদের সাথে আর একটা নতুন ব্লগে। Tata, bye bye, good night সকল ইউটিউব পরিবার।